নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে দেখো পুরো উঠোনের অবস্থা কেমন। যেহেতু কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, তার জন্য আজকে উঠোনেরও অবস্থা ওই রকম খারাপ। তারপর মা এখনও যেহেতু ঘুম থেকে উঠেনি, মা শুয়ে আছে, তার জন্য আমি ভাবলাম ফুলটা তুলে নিই। আর এখানে ফুলটা তুলেও নিচ্ছি, কারণ ফুলটা তুলে না তুলে পরে সবাই এসে ফুলটা তুলে নিয়ে যাবে, তখন আর আমার জন্যই ফুলটা থাকবে না। তার জন্য উঠোনটা ঝাড়ু দেওয়ার আগে ফুলটা তুলে নিয়ে তারপর সব কাজ বাজ করব। আর জানো তো, ফুল তুলতে তুলতে বুঝতেই পারি না যে কতটা ফুল তুলে নিচ্ছি। মানে ফুল তুলতে এতটাই ভালো লাগে, তুলতে তুলতে অনেক ফুল তুলে ফেলি, বুঝতেই পারি না। আর আমাদের গাছে অনেক ফুল ফোটে, আমরা তুলি, সবাই তুলে নিয়ে যাই, তারপরেও গাছে অনেক ফুল থেকে যায়। আর আমাদের বাড়িতে, কাকিমাদের বাড়িতে মিলে অনেক ফুল গাছ আছে আমাদের বাড়িতে। তো ফুল গাছ থেকে ফুলগুলো তুলে তারপরে হচ্ছে উঠোনটা ঝাড়ু দিতে শুরু করলাম। আর আজকে উঠোন ঝাড়ু দিতে অনেক বেশি কষ্ট হয়েছিল, কারণ কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছিল আর ঝড় হয়েছিল, যে ঝড় হওয়ার পরে পাতা পড়েছে, আর বৃষ্টি হওয়ার পরে সেই পাতাগুলো সব মাটিতে ঢেকে গিয়েছে। তো সেগুলো তুলতে ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়েছিল। আজকে সকালবেলা ঝাড়ু দিতে গিয়ে মাজাটা পুরো ব্যথা হয়ে যাচ্ছিলো, যে উঠে দাঁড়াতে পারছিলাম না, এতটা মাজা ব্যথা করছিল। অনেকটাই বেশি পাতা পড়েছিল, আর সেগুলো তুলতে গিয়ে অনেক বেশি টাইমও লেগেছে, সময়ও লেগেছে, আর কষ্টটাও অনেক বেশি হয়েছে। আমি অনেক দিন হয়ে গিয়েছে উঠোনটাও ঝাড়ু দিই না, প্রায় এক মাস হতে গিয়েছে উঠোনটা ঝাড়ু দিই না। মাই সবসময় উঠোনটা ঝাড়ু দিয়ে মাঠে চলে যায়, কিন্তু আজ যেহেতু মা সকালবেলা ঘুমোচ্ছে, আমি আর মাকে না ডেকেই আমি নিজে উঠে তারপরে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম। আর আমাদের এখানে জানো তো ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল। তোমাদের ওখানে কেমন ঝড় হয়েছে, কেমন বৃষ্টি হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, প্রায় 1-1.5 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছিল। আর তারপর উঠোনটা ঝাড়ু দিয়ে এখানে চলে এলাম ঘরটা ঝাড়ু দিয়ে নিতে। আর কালকে যেহেতু ঝড় হয়েছিল, তার জন্য ঘরের ভিতরে অনেক ধুলো, পাতা, ময়লা এগুলো পড়েছিল।
আর এখানে দেখো কালকে রাত্রেবেলা হাজব্যান্ড ভাত রান্না করেছিল, ও রান্না করেছিল আলু চোখা করেছিল আর ভাত করেছিল। তো এই দুটো জিনিস রান্না করতে গিয়ে দেখো রান্নাঘরের অবস্থা কী করেছে, প্রত্যেকটা বাসন লাগিয়েছে ওই দুটো রান্না করতে গিয়ে। তো আমি ভাবলাম দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এত কষ্ট হচ্ছিল যে দুটো জিনিস রান্না করতে গিয়ে অত কিছু লাগিয়েছি, তাহলে আমরা যখন রান্না করি তাহলে আমাদের কত জিনিস লাগবে বলো তো। সব থালা বাসনগুলো কলপাড়ে ধুয়ে এসে তারপরে বাসি রান্নাঘরটা লেপে নিচ্ছি। আর বাসি রান্নাঘরটা লেপেই তারপরে সমস্ত আর যা বাদবাকি কাজ আছে সেগুলো করে নেব। আর এই রান্নাঘরটা লেপে ধুয়ে তারপরে কলের পাড়ে গিয়ে থালা বাসনগুলো মাজতে লাগলে তাহলে রান্নাঘরটাও শুকিয়ে যাবে, তার জন্য রান্নাঘরটা আগেই লেপে নিচ্ছি। একটু আরাম করে খেতে গিয়ে সকালবেলা উঠে যে এত কষ্ট হচ্ছিল এই বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিতে, কারণ রাত্রেবেলা একটু আরাম করে খাবো বলে আমি ওকে বলেছিলাম তুমি একটু রান্না করো। আর এই যে তার ফলে সকালবেলাই পাচ্ছি, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এইবার, কারণ আমার এই অগোছালো রান্নাঘর, এই ঘর বাড়ি আমার একদমই ভালো লাগে না। সে আমি যত ব্যস্ততার মধ্যে থাকি না কেন আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তোমরা যারা আমার ভিডিওটা দেখো তারা অবশ্যই বুঝতে পারবে। আর এইদিকে এখানে হচ্ছে কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হচ্ছিল তার জন্য এখানে হচ্ছে জল, গামলায় জল ভরতে রেখে দিয়েছিলাম, কারণ এই জলটা দিয়ে ভাত রান্না করব তার জন্য। এই বর্ষার জল দিয়ে ভাত রান্না করলে যেন তো অনেক বেশি পরিষ্কার হয় ভাত। তোমরা একদিন খেয়ে দেখবে খুবই পরিষ্কার হয় ভাতগুলো খেতে। তো আমরা একে দেখো এই যে সোনা বাবা স্নান করে বাথটবটা আর এখানে গামলাটা দুটোই ছাদে রেখে দিয়েছিলাম, একটু জল জমবে তার জন্য, সেই জলেই রান্না করব। তো অনেকটাই বেশি জল জমেছিল, তো সেগুলো সব ঘরে নিয়ে এসে তারপর হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। ঝড় বৃষ্টি হয়েছিল যেহেতু ঝাড় দিলেও জানো তো নোংরাটা যেতে চায় না, কোনায় কোনায় একটু ধুলোবালি থেকেই থাকে। আর বৃষ্টি হয়েছিল একটু নোংরাটা বেশি হয়েছে, তার জন্য ঘরটাও মুছে নিচ্ছি। আর আমি একদিন বাদে বাদেই ঘরটা মোছার চেষ্টা করি, কারণ সব দিন তো মোছা হয়ে ওঠে না, আবার যখন টাইম পাই তখন রোজই মুছে নিই। তো পুরো ঘরটা মুছে নিচ্ছি, আর তাড়াতাড়ি মুছে নিচ্ছি, না হলে সোনা বাবা উঠে পড়বে, ও উঠে গেলে তখন আর ঘর মোছা হবে না, মানে ও পাড়িয়ে দেবে ঘরটা। তার জন্য তাড়াহুড়ো করে ঘরটা মুছে তারপরে আমি বাইরের দিকে কিছু কাজ করে নেব, তার মধ্যে ঘরটাও শুকিয়ে যাবে।
আর ওই যে ওই বস্তাগুলো দেখছো, ওই বস্তাগুলো এবার হাজব্যান্ড বাড়ি এসেছে, ওই ধানের বস্তাগুলোর থেকে ধানগুলো উড়িয়ে তারপরে অন্য কোথাও রাখতে হবে। ওখানে রাখলে সোনা বাবা ভীষণই বদমাইশি করছে, ধানের উপরে উঠে ওর উপরে জল ফেলছে, কাস্তে দিয়ে ধানের বস্তাগুলো কেটে দিচ্ছে। আর আজকে জানো তো আমি আমার ননদের বাড়িতে যাব, কয়েকদিন থাকবো, তোমরা আমার ভিডিওতে দেখতে পারবে। ঘর মুছে তারপরে গিয়েছিলাম ওদিকে হচ্ছে থালা বাসনগুলো মাজতে। আর কলপাড়ের থেকে থালা বাসনগুলো মেজে ধুয়ে আনতে আনতে দেখলাম ঘরটা পুরো শুকিয়ে গিয়েছে। আর এখানে এসে এবার থালা বাসনগুলোকে জল ঝরাতে দেবো। এই যে এখানে এই চটটা পেতে নিলাম, এর উপরে সব থালা বাসনগুলোকে উবড় করে রেখে কিছুক্ষণ রেখে দেবো, জলটা যেন ঝরে যায়। আর জলটা ঝরে গেলে তারপরে গামলায় তুলে নেবো। আর জল যদি না ঝরে সেই অবস্থায় যদি গামলার মধ্যে ধোয়া হয় তাহলে থালা বাসনটা কেমন খসখসে হয়ে যায় আর কেমন একটা গন্ধ হয়ে যায়। তার জন্য আমি জল ঝরিয়ে ওখানে হচ্ছে তুলে রাখি। তারপরে এখানে ঘোষ এসেছিলো, ঘোষের কাছ থেকে দুধ এনেছি সোনা বাবার জন্য, এনে এটাও জাল দিতে বসিয়ে দিয়েছি। আর সোনা বাবাকে এখন ল্যাক্টোজেন খাওয়ানো বন্ধ করে দিয়েছি, কারণ ওর 2 বছর কমপ্লিট হয়ে গিয়েছে বলে ল্যাক্টোজেনটা বন্ধ করে এখন হচ্ছে এই গরুর দুধটা নিচ্ছি, ওটাই এখনও খাচ্ছে। এই গরুর দুধটা খেতে খেতেও ও কিছুদিন এই দুধটা বন্ধ রেখেছিল, কারণ ওর মনে হয় খেতে ইচ্ছা করতো না, তার জন্য কয়েকদিন এই দুধটাও আমি নেইনি। আবার এক সপ্তাহ পরের থেকে আবার নেওয়া শুরু করলাম। আর এখানে সব থালা বাসনগুলো ধুয়ে এনেছি, সেগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই দেখো আমার ছোট্ট সুন্দর রান্নাঘরটা, আমি এইভাবে আমার এই মিট কেসের ভিতর মানে ওপরটা গুছিয়ে রাখি। এই যে সব কৌটা কাউটাগুলো এখানে গুছিয়ে রাখি। আর একটু হালকা ক্লিন করে নিচ্ছি, হালকা ক্লিন করে নিচ্ছি কারণ একদিন বাদে বাদে আমি একটু হালকা ক্লিন করি, কারণ ডিপ ক্লিন করার সময়টা আমার হয়ে ওঠে না। ডিপ ক্লিন করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তার জন্য সবসময় চেষ্টা করি হালকা করে ক্লিন করে নিতে। আর যখন একটু ডিপ ক্লিন করি তখন কষ্টটা একটু কমই হয়, তার জন্য আমি একদিন বাদে বাদে চেষ্টা করি কৌটাগুলো মুছে সুন্দর করে রেখে দেওয়ার। আর এখানে সব কৌটাগুলো সুন্দর করে গুছিয়ে মেজে রেখে দিচ্ছি, মেজে মানে হচ্ছে মুছে রেখে দিচ্ছি।
এই অভাবের সংসারে অল্প কিছু পাওয়ার আশায় অনেক কষ্ট করছি, জানো তো, অনেক বেশি কষ্ট করে যাচ্ছি অল্প কিছু পাওয়ার জন্য। আর তোমরা তো আমার পাশেই আছো, তোমরা পাশে থাকলে আমি একদিন ঠিক সফল হব ইউটিউবে। আমি ইউটিউবে নেমেছি কারণ আমি এখান থেকে কিছু ইনকাম করে যেন সংসারের কাজে লাগাতে পারি, কারণ আমার জন্য অনেক অনেক টাকা এরা ঋণ দেনা হয়ে গিয়েছে, তার জন্য আমিও চেষ্টা করছি যে কিছু টাকা ইনকাম করে এদেরকে দিতে যেন পারি, তাহলে একটু এদেরও ভালো হবে আর আমারও ভালো হবে। আর একা হাতে সংসার চালানো কখনোই হয় না। আমার হাজব্যান্ড যেহেতু একা হাতেই সংসারটা চালায়, যারা একা হাতে সংসার চালায় তারাই বুঝবে যে একা হাতে সংসার চালাতে গেলে কতটাই কষ্ট হয়, অনেক বেশি কষ্ট হয় যারা একা হাতে সংসারটা চালায়। অনেক কাজ থাকে একটা সংসারে, অনেক কিছুই থাকে, সব কিছু চালাতে গিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে অনেকটা দূর এগিয়েছি, আর তোমরা যদি এইভাবে পাশে থাকো তাহলে আমি পুরো সাকসেস হতে পারবো ইউটিউবে। তো আমি আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে আর আমাকে ভালোবাসবে, আর আমার ভিডিও করার কোথায় কি ভুল আছে সেটাও আমাকে ধরিয়ে দেবে, তাহলে নেক্সট বার যখন ওই ভিডিওগুলো করতে যাব তখন মনে পড়বে। আর তারপর এখানে কৌটাগুলো মুছে রান্নাঘরের এই যে তরকার ধোয়া র্যাক, তারপর থালা বাসন ধোয়া ওই বালতি, সবগুলোই হালকা করে মুছে নিলাম। আর এখানটায় দেখো প্রেশার কুকারে বসিয়েছি, ওই যে খাসির পা হয় না টেংরি বলে, সেটা এনেছিল, ওটা হচ্ছে এখানে প্রেশার কুকারে বসিয়েছি। আর দেখো চারিদিকটা গ্যাজা পড়ে পুরো ভর্তি হয়ে গিয়েছে, এগুলো মুছতে গিয়ে আবার অনেকটা বেশিই কষ্ট হবে। তারপরে সব মা আজকে রান্নাটা করলো, মা যেহেতু আজকে বাড়িতে আছে, কাজে যায়নি, তার জন্য আজকে রান্নাটা মাই করলো। আমার অনেকটা বেশি কষ্ট হয়ে যাচ্ছে সারাদিনে এত পরিশ্রম করে, আর একটানা অনেক দিন রাঁধতে গেলে না ভীষণ কষ্ট হয়ে যায়, তার জন্য আজকে রান্নাটা মাই করলো। আর এখানে দেখো কত জামা কাপড় মেলে দিয়েছি, কারণ হাজব্যান্ড যেহেতু ডিউটি থেকে বাড়িতে এসেছে, ও বাড়িতে আসলে অনেক বেশি জামা কাপড় হয়, ওর ডিউটির জামা কাপড়গুলোও সব কেচে দিতে হয়। তো এখানে তিনটে দড়িতে পুরো ভর্তি জামা কাপড় সব কেচে দিয়েছি। আর রোজকারই আমার অনেক বেশি বেশি করে জামা কাপড় হয়, কারণ ছোট্ট সোনা বাবা যেহেতু ছোটো, তার জন্য অনেক বেশি বেশি করে জামা কাপড়টা হয়। আর এখানে স্নান করে তারপরে চলে আসলাম, একটু সিঁদুরটা পরে নেবো চুলটা আঁচড়িয়ে। আর আমার চুলের আগাগুলো যেন তো নষ্ট হয়ে যাচ্ছে, আর ভীষণ চুল উঠছে, আমার অনেকটাই বেশি ওষুধ পড়েছে, তার কারণে হয়তো চুলটা উঠছে, ভীষণ পরিমাণে চুল উঠছে।
আর তারপর এখানে হচ্ছে ঠাকুরকে ভোগটাও নিবেদন করে দিলাম। আর এখানে হচ্ছে দেখো কত ফুল দিয়ে সাজিয়েছি। সত্যি ফুল যদি বেশি হয় না তাহলে পুজো দিতেও ভালো লাগে, আর ঠাকুর ঘরটা সাজানোর পরেও বেশ ভালো লাগে। তারপর এখানে পুজো টুজো দেওয়ার পরে কাকিমাদের বাড়িতে গিয়ে একটু ছোলা মাখা করলাম। তো এত সুন্দর টেস্ট হয়েছিল না এই ছোলা মাখাটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাক, টাটা।